আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি কর্নার সোফা সেট শেয়ার করতে আপনাদের কাছে। তবে কথা দিয়ে উপর আমি সরাসরি চলে যাই আমাদের কর্নারে। সম্পূর্ণ কর্নারটি আপনাদেরকে ফার্স্টে দেখাবো আমি। আমাদের এটা হচ্ছে গদি কর্নার, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কর্নারটি। এটা হচ্ছে 2-2 4 সিটের কর্নার, একটি কর্নার সোফা সেট। তো আমি আপনাদেরকে 2 সিটারটা দেখাচ্ছি। আমাদের যে হাতলের যে পাশটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে আমরা এখানে ইয়ে করে দিয়েছি, কাপড়ের সাথে ইয়ে মিশ্রণ করে দিয়েছি, জিপ করে দিয়েছি খুব সুন্দরভাবে। এইগুলো কিন্তু একদম 100% ফোম, হাতলে কিন্তু ফোম ইউজ করা হয়েছে, সলিড ফোম। আমাদের যে হাতলের যেই সামনের অংশটা দেখাই আপনাদেরকে, সামনের অংশটা কিন্তু এখানে হচ্ছে আমরা গোল্ডেন কালার ফেব্রিক্স ইউজ করেছি, প্লাস হচ্ছে আমাদের এখানে খুব সুন্দরভাবে বরফি ডিজাইন করেছি। এখানেও কিন্তু ফোম ইউজ করা হয়েছে। আমাদের এটা কিন্তু সম্পূর্ণ foam, all over foam use করা হয়েছে। আমাদের নিচে দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু ফোম ইউজ করা। আর এটা যেই উপরের যেই ঘাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের ঘাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে গদি করা হয়েছে। এখানে কিন্তু আপনার হচ্ছে বাটন ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ডায়মন্ডও ইউজ করে নিতে পারবেন আপনাদের চয়েস মতো। আর এই পাশে হচ্ছে আমাদের যে কর্নারটি, এটা হচ্ছে আমাদের কর্নার। এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার ফেব্রিক দিয়ে এটা মেক করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আমাদের এটা কিন্তু একদম 100% সলিড ফোম, প্লাস হচ্ছে আমাদের যে পিলোটা রয়েছে, পিলোটার মধ্যে কিন্তু ফাইবার তুলা ইউজ করা হয়েছে। আর আমাদের যে ফেব্রিক্স রয়েছে, ফেব্রিক্স কিন্তু হচ্ছে তুর্কি ভেলভেট ফেব্রিক্স, এটা ইম্পোর্টেড ফেব্রিক্স। আমরা যেই পায়া ইউজ করেছি, পায়া হচ্ছে গোল্ডেন কালার এসএস পায়া ইউজ করেছি। তো এগুলো আপনার মরিচার কোনো চিন্তা নেই, মরিচা ধরবে না কখনো। এটা হচ্ছে লাইফ টাইম চলবে একটু। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই কর্নার সোফাটি অর্ডার করতে চান, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি রোড, এম হসপিটালের পাশে করে এগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।